আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. ঈদের ব্লগ দিতে অনেকটাই দেরি হয়ে গেল। অবশ্য আপনারা সবাই তা জানেন যে ঈদের মধ্যে সবারই বাসায় টুকটাক কাজকর্ম থাকে, তো তার জন্যই আজকে আমি আপনাদের সাথে ঈদের ব্লগটি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিও ক্লিপটি মূলত ঈদের আগের দিনের সকালের ভিডিও। তো ওই সময়ে আমাদের গরুটাকে বাড়িতে আনা হয়। গরু অবশ্য অনেক দিন আগেই কেনা হয়েছিল, তো সেই দিনই বাড়িতে আনে। তো একটু ভিডিও করে নিলাম। এরপর এই যে এক ভাস্তিকে মেহেদি দিয়ে দিলাম হাতে। তো একে একে দুই তিনজনকে এভাবে মেহেদি দেওয়ার পর্ব শেষ করে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলায় একটু ঈদের ডেজার্টটা বানিয়ে রাখলাম। বেশি আইটেমের সেমাই রান্না করিনি, শুধু লাচ্ছা সেমাইটাই বানিয়েছিলাম। তো এটাকে আমি আগে ভালোভাবে লাচ্ছা সেমাইটাকে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, সাথে দিয়েছি গুঁড়ো দুধ আর অল্প একটু সামান্য চিনি, কারণ দুধের সাথে যেহেতু চিনি আছেই। তো এরপর এই যে এইভাবে করেই আমি লাচ্ছা সেমাইটা বানিয়ে নিলাম। আমার কাছে এইভাবে লাচ্ছা সেমাইটা যদি ঘি দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে শুধুই ভেজে রেখে দেই, তো ওইটা খেতেও শুধু শুধুই ভালোই লাগে খেতে। এরপর ওপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দিলাম, তো এটা দেখা সৌন্দর্যের জন্য দিলাম। আপনারা চাইলে এখানে কিশমিশ দিতে পারেন। তারপর আমিও একটু মেহেদি দিয়ে নিলাম। ঈদ উপলক্ষে যদি মেহেদি না দেই তাহলে কি আর ঈদ ঈদ মনে হয় নাকি বলুন তো? তো যাই হোক, আমাদের মেয়েদের ক্ষেত্রে এমনটা হবেই। আর এখন সকাল, ঈদের দিন সকালের ভিডিও এটা। তো ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই আগে পাস্তা রান্না করে নিলাম। তো এখন এটাকে আবার টেবিলে রেখে দিচ্ছি। আর গতদিন তো ডেজার্টে সেমাই রান্না করেছিলাম, তো এই যে সেমাই আর পাস্তা, এই দিয়েই সকালের নাস্তা আলহামদুলিল্লাহ। আমাদের সদস্য সংখ্যা কম, তাই সব কিছুই একটু অল্প অল্প রান্না করেছি। তো সেমাইও অল্প রান্না করেছি, পাস্তাও অল্পই রান্না করেছি। এখন এগুলোকে ঢেকে রেখে আমি আমার ছেলের ঈদের যে নামাজ পড়তে যাবে তার জন্য সব কিছু আমি ওকে রেডি করে দিচ্ছি। তো সব কিছুই একদম নতুন নতুন পরে সে যাচ্ছে মসজিদে নামাজ পড়তে। তো তার কাছে খুবই ভালো লাগছিল, সে খুবই খুশি ছিল। সব কিছু একদম নতুন নতুন পরে সে মসজিদে যাবে নামাজ পড়তে। তো সে তার চাচুর সাথে মসজিদে গিয়েছিল। তো এটা হচ্ছে তার বড় কাকা, তো তার সাথেই গিয়েছিল মসজিদে নামাজ পড়তে। একটু লেট হয়ে গিয়েছিল, তারপরও সে যেতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো এরপর ওকে মসজিদে পাঠিয়ে দিয়ে আমি গরুর মাংসর জন্য বা কোরবানির মাংস যে দিবে সেটার জন্য আমি সব কিছু মশলা একদম একসাথে করে মেখে রেখে দেব। তো এতে করে যখন আমাকে মাংস দিয়ে যাবে তখনই একদম সাথে সাথে আমি রান্নাটা বসিয়ে দিতে পারবো। তো এখানে আমি অনেক কিছুই মশলা দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরা বাটা মানে কাঁচা জিরা বাটা, গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ, তেল, আদা রসুন বাটা সব কিছুই ছিল এখানে। আমি ভালোভাবে এগুলোকে একসাথে করে মেখে রেখে দেব। তো এখানে আমি একটু টমেটো সস আর সয়া সসও দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা আস্ত, এগুলো তো দিতেই হবে। তো এরপর আমি যে এভাবে করে ওপর দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা একটা শাহি ফ্লেভার আসবে। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই সাইডেও আমি আমার ছেলের জন্য একটু ঝাল ছাড়া মাংস রান্না করে দেব যখন মাংসটা দিয়ে যাবে আর কি। তো ওর জন্য এই যে এখানে জাস্ট মরিচের গুঁড়ো বাদে যা যা দেওয়ার লাগে তা সব কিছু একসাথে দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে দেন রেখে দেব, একদম আমাদেরটা যেভাবে করে মেখেছি। এর কারণে প্রত্যেকটা মশলার গা থেকে একদম ভালোভাবে স্মেলগুলো বের হতে পারবে। তো যাই হোক, এরপরেই ওদের নামাজ শেষ করেই আমাদের গরু কোরবানি দেওয়া হলো। সেই ভিডিও আর সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরেই বাসায় এসে ঘরে এসে ছেলেকে আমি সেমাই খেতে দিলাম। ও তেমন একটা সেমাই খায় না বা খেতে পছন্দ করে না, তো আমি ওকে যদি খাইয়ে দিই তাহলে আলহামদুলিল্লাহ হয়তো খেতে পারবে। তো এরপরেই ওকে আমি একটু খাইয়ে দিলাম সেমাই, যতই হোক ঈদের সেমাই তো খেতেই হবে। তারপর একসাথেই ওকে আমি সকালের নাস্তাটাও খাইয়ে দিলাম। তো এই যে দুপুর দিকে আমাদের কোরবানির মাংস ঘরে এসে পড়েছে। তো সমাজের বা আত্মীয় স্বজনদের যাদের যা দেওয়ার তা সব কিছুই বাহির থেকেই দেওয়া হয়ে গিয়েছে। তো এখান থেকে জাস্ট শুধুমাত্র একদম নিকট আত্মীয়দেরকে দেওয়া হবে। তো তার জন্যই আমি আগে কিছুটা পরিমাণ মাংস আমি রান্নার জন্য বসিয়ে দিলাম। আগে যে মাংসর জন্য মশলাগুলো সব মেখে রেখেছিলাম, তো সেটার মধ্যে আমি সব কিছু মাংস দিয়ে রান্না বসিয়ে দিলাম আগে। তো যাই হোক, এরপরে এই যে যাদের যাদের কিছু মাংস দিব তাদের জন্য আমি এই যে পলিথিনে করে মেপে মেপে রেখে দিয়েছি। তো এখান থেকে তাদেরকে তাদের বাড়িতে হয়তো দিয়ে আসতে হবে। তো এরপর এই যে আমার মাংসটাও একদম রান্না হয়ে গিয়েছে। তো মাংসটা রান্না খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তো যাই হোক, আজকের মতন আমি আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, কারণ কোরবানি ঈদের মধ্যে যে কত কাজ থাকে সেটা তো আপনারা জানেনই। অবশ্য আপনারা ভাবতে পারেন যে সবই করলাম, যে ভুঁড়ির কাজটা করলাম না কেন, আসলে সেটাও পরিষ্কার করেছি। কিছুটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি, পরে বের করে পরিষ্কার করে নেব বলে। তো এর জন্য আমি আর বাকিটুকু পরিষ্কার করিনি। তাই ঈদের দিন আর কোনো কাজ ছিল না। সন্ধ্যার মধ্যে আমি গোসল সেরে ঘরে চলে আসি। তো এরপরে তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে আমি ঘুমিয়ে পড়ি। সারাদিন যেহেতু একটা ধকল গিয়েছিল, তো কোরবানি ঈদের এইটাই একটা আনন্দ সবার কাছেই। যাই হোক, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।